ঈদ বানান কি? দীর্ঘই দীর্ঘের দ ঈদ নাকি রস্বই দ ঈদ, তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল বিতর্ক। যে বাংলা একাডেমি পাঁচ বছর আগেও দীর্ঘ ব্যবহার করত, তারাই এখন বলছে রস্বই দিয়ে ঈদের বানান লিখতে। তবে বিষয়টি নিয়ে পরস্পর বিরোধী মত পাওয়া গেছে ভাষা তাত্ত্বিকদের কাছ থেকে।
বানান রীতি নিয়ে তর্ক বিতর্ক ও আলোচনার পাকে পড়েছে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবটিও। আরবি ঈদ শব্দটির প্রচলিত বানান দীর্ঘই দিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এই বানানটিরই পক্ষে। যদিও বাংলা একাডেমির দু হাজার বারো সালের প্রমিত বাংলা বানানের রীতি অনুযায়ী ঈদ বানানটি এখন লিখতে হবে হ্রস্বই দিয়ে, আর তাতেই নাকি ঈদের মাহাত্ম্য ও মর্যাদা নষ্ট হয়েছে এমন দাবিও করছে ফেসবুক ব্যবহারকারীরা।
এতদিন যেহেতু লিখে আসছি, এখন কি জন্য চেঞ্জ করে তো বলতে পারতেছে না।
কাজী নজরুল ইসলামের কবিতা যেহেতু দীর্ঘইকার দিয়ে লিখছে, এই কারণে দীর্ঘইকার দিয়ে লিখলে হয়তো ভালো হবে।
নতুন করে যদি হ্রস্বই তৈরি করতে, হ্রস্বই দিয়ে ইউজ করতে যায়, তাহলে বিভিন্ন জায়গায় মনে করেন ভুল ভ্রান্তি সৃষ্টি হবে।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার কবিতায় দীর্ঘই দিয়েই ঈদ বানান লিখেছেন। দু হাজার বারো সালের আগেও বাংলা একাডেমি দীর্ঘই দিয়েই ঈদ বানানটি লিখত।
এই ডিকশনারি বলছে মানে হ্রস্বই দেওয়া হবে আর কি ঈদ, এটা আমরা মান্য করব। এটা হয়তো প্রথম দিকে আমাদের চোখে লাগবে, কিন্তু বাংলা একাডেমির প্রমিত বানান দিয়ে মানে ওই করেই অনুসরণ করেই আমাদের পাঠ্যপুস্তক রচিত হচ্ছে, ফলে ভবিষ্যতে আর এই বিভ্রান্তিটা থাকবে না।
কোনো কোনো ভাষাতাত্ত্বিকের মতে প্রযুক্তির যুগে বানানের শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগের থেকে বেশি মাত্রায় লেখা হচ্ছে বাংলা ভাষা। আবার কেউ কেউ বলছেন আরবি এবং বাংলা ব্যাকরণ অনুযায়ী দীর্ঘই দিয়েই লিখতে হবে ঈদ বানানটি।
যেই অবস্থাতেই থাকুক, বাংলা একাডেমির একটি বানানের প্রস্তাব আছে, শ্রেষ্ঠ বলে মনে করি। সেই হিসেবে ঈদের বানানও হ্রস্ব ই দিয়েই লেখা নিয়মের মধ্যে পড়ে।
একটা ভাষা যে অর্থবোধক জায়গায় পৌঁছতে চায় সেই জিনিসটাকে খানিকটা খর্ব করে বাংলা একাডেমির এই চিন্তা। বাংলা সন্ধিতে এই ধরনের ইয়েটা আছে। ফলে ঈদের ক্ষেত্রে ঈদের বানানটা দীর্ঘ ই দিয়ে লেখাটা শুদ্ধ।
বাংলা একাডেমির বানান সরকারি যে কোনো কাজে ব্যবহারের সরকারের নির্দেশনা আছে, তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বানানই লিখুন পরীক্ষার খাতায় কিন্তু তাদের বানান রীতিই মেনে চলতে হবে, এমনটাই বলছে Bangla academy. Nurnabi Sarkar, Jamuna news, Dhaka.